যখন প্রয়োজন হবে, দেশের উপরে যখন আক্রমণ আসবে, ভারত যখন বাংলাদেশকে দখল করার, আধিপত্য বিস্তার করার নীল নকশা আঁকবে, ধর্মের উপরে যখন আঘাত আসবে, তখন দল মত নির্বিশেষে, তখন কোনো সাইনবোর্ড, দলাদলি নেতা দেখার সময় নাই। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জমিয়ত বুঝি না, হেফাজত বুঝি না, তাবলিগ চরমোনাই, খেলাফত ঐক্যজোট বুঝি না, দল মত নির্বিশেষে দেশের জন্য আর ইসলামের জন্য সবাই একসাথে মাঠে নেমে যাবে, একসাথে মাঠে নেমে যাবে। দেশ যেমন সবার একটা দেশ, আমাদের ধর্ম এক, আমাদের পরিচয় আমরা সবাই মুসলমান। এই ক্ষেত্রে কার নেতাকে, কার অফিস কোনটা, কার রাজনৈতিক কলাকৌশল কোনটা, কার রাজপথ কোনটা, এগুলো আমাদের দেখার সময় নাই। হাজারো ইখতিলাফের মধ্যে আমরা কাঁধে কাঁধ লাগায়া, পায়ে পা লাগায়া, গায়ে গা লাগায়া এক পথে দাঁড়ায় আন্দোলন করব দ্বীনের জন্য, দেশের জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলেন আমিন। যেমন এই বাংলাদেশ উপমহাদেশের উপরে যুব সমাজ, কওমির আলেম, সাধারণ জনতা, জুয়া কোম্পানি ব্যবসার নামে তারা জোর জবরদস্তি করে ভারত উপমহাদেশের উপর ক্ষমতা চালায়। 1600 খ্রিস্টাব্দ থেকে 1857 সালে সিপাহী বিপ্লব হয়। সিপাহী বিপ্লবের সময় লক্ষ লক্ষ তরুণ সমাজ মাঠে নেমে আসে। মাঠে নামার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ক্ষমতা হস্তান্তর করে রানী ভিক্টোরিয়ার কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা ভারত থেকে পালায়ন করতে বাধ্য হয়েছিল। এদিকে তাকান, হযরত আসবে, হযরত আসবে, হযরতের কথাও আমরা শুনবো। এখানের গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনারা নিয়ে যান। একটা তাকবীর দেন, যেই তাকবীর এই এলাকার মধ্যে ইতিপূর্বে কোনোদিন হয় নাই। আপনি বসেন, আমি দিচ্ছি। ভবিষ্যতে এত জোরে তাকবীর কোনোদিন হবে না, পারবেন নি ইনশাআল্লাহ? না পারলে আগেই কোন পারতাম না, এলাকার বদনাম করুন না যে, পারবেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। খতিবে বাঙ্গাল সাহেবের আগমন, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন, ময়মনসিংহবাসীর পক্ষ থেকে, হালুয়াঘাটবাসীর পক্ষ থেকে, মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে বাধ্য হয়েছিল। দেন দেন দেন।